দক্ষিণের বিভিন্ন এলাকাতে বিগত দুই বছরের বৃষ্টির অভাব এই বছরে যেন পুষিয়ে দিচ্ছে প্রকৃতি। প্রিয় দর্শক, বর্ষা ইতিমধ্যেই বেশ মারকাটারি মেজাজে রয়েছে বাংলার বিস্তীর্ণ এলাকাতে, যার মধ্যে দক্ষিণের এলাকাগুলোতে এর প্রভাব অনেক বেশি টের পাওয়া যাচ্ছে। উত্তরের দিকে বৃষ্টির অভাব পরিলক্ষিত হচ্ছে। বাংলার বিস্তীর্ণ এলাকাতে টানা বৃষ্টি চলছে, কোথাও দফায় দফায় বৃষ্টি চলছে, কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। বিভিন্ন এলাকাতে কিন্তু প্রায় বানভাসী অবস্থা, নিচু জায়গাগুলো কিন্তু ইতিমধ্যেই প্লাবিত হয়েছে। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে এই মেঘাচ্ছন্ন আবহাওয়ার সাথে এই একটানা বৃষ্টি আর কতদিন থাকতে পারে, কতদিন পর থেকে আবহাওয়াতে উন্নতির সম্ভাবনা, আগামী কয়েক ঘন্টায় কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, উত্তরের দিকের বিভিন্ন এলাকাতে যেখানে বৃষ্টির অভাব রয়েছে সেখানে ভালো বৃষ্টি কবে থেকে হতে পারে। প্রিয় দর্শক, আজ একত্রিশে জুলাই বৃহস্পতিবার সাল দু হাজার পঁচিশ, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল সাড়ে নটা বাজে। বিগত চব্বিশ ঘন্টায় প্রথমে কোথায় কেমন বৃষ্টি হয়েছে সেটার দিকে আমরা একটু নজর রাখবো। সেদিক থেকে দেখা যাচ্ছে যে আসানসোলে সাঁইত্রিশ মিলিমিটার মতো বৃষ্টি হয়েছে, বাঁকুড়াতে বাহাত্তর মিলিমিটার অর্থাৎ ভারী বৃষ্টি রেকর্ড হয়েছে, সেই সাথে কোচবিহারে রেকর্ড হয়েছে ষোলো মিলিমিটার, পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে দার্জিলিং এ, অর্থাৎ উত্তরবঙ্গেও কিন্তু মাঝে মাঝে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। ডায়মন্ড হারবারে পাঁচ মিলিমিটার, দীঘাতে একুশ মিলিমিটার, চোদ্দ মিলিমিটার বৃষ্টি হয়েছে জলপাইগুড়িতে, আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে আটত্রিশ মিলিমিটার, বত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে দমদমে, সল্ট লেকে রেকর্ড হয়েছে বাহাত্তর মিলিমিটার অর্থাৎ ভারী বৃষ্টি, নিকেতনে রেকর্ড হয়েছে নয় মিলিমিটার মতো। মধ্যপ্রদেশের ঝাঁসির উত্তরাঞ্চলে এর আগে বাংলার বিভিন্ন এলাকাতে বৃষ্টি দিতে দিতে সরে যাওয়া নিম্নচাপটি দুর্বল হয়ে ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে। এই সিস্টেমটার মধ্যে দিয়ে মৌসুমী অক্ষরেখার পূর্ব প্রান্তের অংশটি সেটি বিস্তৃত রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে। তবে এর আগে যে পূর্বাভাস ছিল যে এখানে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেই ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই তৈরি হয়েছে এবং ট্রপোস্ফিয়ারের প্রায় সাত কিলোমিটার উচ্চতায় সমুদ্রপৃষ্ঠ থেকে এই ঘূর্ণাবর্তটি বিস্তৃত রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং তৎসংলগ্ন বাংলাদেশের রাজশাহী ডিভিশনের রাজশাহী সদর এবং লাগোয়া এলাকার উপরে। ফলে যেটা হচ্ছে, এই মুহূর্তে আরব সাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকছে, সেটার একটা অংশ চলে যাচ্ছে মধ্যপ্রদেশ এবং তৎসংলগ্ন উত্তরপ্রদেশের উপরে থাকা ঘূর্ণাবর্তের উপরে, আর এই আর্দ্রতাপূর্ণ হাওয়ার একটা বড় অংশ চলে যাচ্ছে পূর্ব ভারতের দিকে। তবে এটা যখন পূর্ব ভারতের দিকে যাচ্ছে, এই এলাকাটাতে অর্থাৎ মধ্য ভারতের একটা ম্যাক্সিমাম পার্ট লাগোয়া দক্ষিণ ভারত, এই এলাকাটার উপরে যেহেতু এখানে সেভাবে কোনো অ্যাক্টিভ weather সিস্টেম নাই নেই, সেজন্য এই আর্দ্রতা যখন পূর্ব ভারতের দিকে পৌঁছাচ্ছে তখন কিন্তু তা অনেকটা ড্রাই বা শুকনো হয়ে যাচ্ছে। এবং এখানে পৌঁছানোর পর কি হচ্ছে, বঙ্গোপসাগরের আর্দ্রতার সঙ্গে এই হাওয়া কিন্তু এখানে মুখোমুখি হচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং তৎসংলগ্ন ঝাড়খণ্ড, বাংলাদেশের বিভিন্ন এলাকার উপরে। ফলে এই দুই বিপরীতধর্মী হাওয়া, যদিও দুটোই কিন্তু মৌসুমী বায়ুর অংশ, তবে একটা স্বাভাবিকভাবে ড্রাই বা শুকনো হয়ে যাচ্ছে, আর অন্যটা অনেক বেশি ভেজা বা আর্দ্র থাকছে, যেটা বঙ্গোপসাগরের দিক থেকে সরাসরি ঢুকে আসছে। ফলে এই দুই বিপরীতধর্মী হাওয়ার মুখোমুখি হওয়ার জন্য কিন্তু এই এলাকাগুলোতে কন্ডাক্টিভ ক্লাউড তৈরি হচ্ছে, অর্থাৎ বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। এছাড়াও ঘূর্ণাবর্তটি শক্তিশালী, যেটা প্রচুর শক্তিশালী হয়ে উঠেছে, সেই ঘূর্ণাবর্তটিও কিন্তু এই আর্দ্রতাপূর্ণ হাওয়া যেটা বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আসছে সেটাকে কিন্তু ট্রপোস্ফিয়ারের উপরিস্তরে তুলছে এবং মেঘে পরিণত করছে। ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশ, ত্রিপুরা, সেই সাথে আসামের কিছু কিছু এলাকার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ড, ওড়িশা, বিহারের বিভিন্ন জায়গাতে বৃষ্টির চড়া মেজাজ কিন্তু নজরে আসছে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্র, যেখানে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকার উপরে অনেক ঘন মেঘ রয়েছে, যেটা ওড়িশার উত্তরাঞ্চলের একটা ম্যাক্সিমাম পার্টকে এবং উপকূলবর্তী ওড়িশাকে ঢেকে রেখেছে। ফলে উপকূলবর্তী ওড়িশাতেও বৃষ্টি হচ্ছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, রাঁচি, জামশেদপুর, সেই সাথে লোহারদাগা, গুমলা, এই এলাকাগুলোর দিকেও কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ রয়েছে। এই মেঘপুঞ্জ ধীরে ধীরে পুরুলিয়া জেলার দিকে এগোচ্ছে, ফলে পুরুলিয়া জেলাতেও বৃষ্টি হচ্ছে। সেই সাথে সাথে পূর্ব বর্ধমানের আউসগ্রাম, আউসগ্রাম, গুসকরা এবং লাগোয়া এলাকার উপরে নতুন করে বজ্র মেঘ তৈরি হচ্ছে। এছাড়াও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম পার্ট কিন্তু এই মুহূর্তে ঘন মেঘে ঢাকা। বাংলাদেশের একটা বড় এলাকা, বিশেষ করে দক্ষিণ এবং মধ্যাঞ্চলে একটা বড় এলাকাও কিন্তু ঘন মেঘে ঢাকা। এই মেঘ ধীরে ধীরে উড়িষ্যার দিকেও এগোচ্ছে, যেটা বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম হয় ত্রিপুরার দিকে। আহ এই মুহূর্তে ত্রিপুরার দিকেও কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে মেঘপুঞ্জ এগিয়ে যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশনে বিভিন্ন এলাকা হয়ে। ফলে এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির উপযুক্ত মেজাজ জারি রয়েছে। উত্তর দিকের এলাকাগুলোতে এখনো পর্যন্ত আকাশ তুলনামূলক পরিষ্কার, আবহাওয়া তুলনামূলক ভালো রয়েছে বিভিন্ন এলাকাতে। তবে এই ঘূর্ণাবর্তটি যেটা এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলা এবং লাগোয়া বাংলাদেশের রাজশাহী ডিভিশনের উপরে অবস্থান করছে, সেটা কিন্তু ধীরে ধীরে উত্তর এবং পরবর্তী সময়ে উত্তর পশ্চিম দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে এবং এই সিস্টেমটা টানে কিন্তু মনসুন ট্রাপ ধীরে ধীরে উপরের দিকে উঠবে বলেই মনে হচ্ছে। ফলে উত্তর দিকের বিভিন্ন এলাকাতে যেখানে বৃষ্টির ঘাটতি বা অভাব এখনো পর্যন্ত রয়েছে, সেই ঘাটতি কিন্তু পরবর্তী কয়েকটা দিনে মিটবে বলেই মনে হচ্ছে। অন্যদিকে এই মনসুন ট্রাপ ঘূর্ণাবর্ত লাগাতার উত্তরের দিকে এগোনোর সম্ভাবনা থাকায় ধীরে ধীরে দক্ষিণবঙ্গের আবহাওয়াতে উন্নতির সম্ভাবনা রয়েছে। এবার জানাবো যে কোথায় কেমন বৃষ্টি হতে পারে, দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি কবে থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ অবস্থান করছে। বর্ধমান জেলার উপর সঙ্গে সঙ্গে পশ্চিম মেদিনীপুর, সেই সাথে পুরুলিয়া, অন্যদিকে কলকাতার খানিকটা উত্তর দিকের হুগলি জেলার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোর উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ অবস্থান করছে এবং সেই সাথে পুরুলিয়া জেলার বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকা হয়ে এই মেঘ কিন্তু ধীরে ধীরে পুরুলিয়া জেলা পেরিয়ে বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকা পেরিয়ে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পরবর্তী সময় পূর্ব মেদিনীপুরের দিকে এগোবে। বিকাল বা রাত হতে হতে এই মেঘ কিন্তু কলকাতা এবং লাগোয়া এলাকার দিকেও পৌঁছে যাবে। ফলে ওভারঅল গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একটা বড় এলাকাতে কিন্তু বৃষ্টির মেজাজ জারি রয়েছে। তবে এই মুহূর্তে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, উত্তর চব্বিশ পরগনার দক্ষিণাঞ্চলে অর্থাৎ সুন্দরবন লাগোয়া এলাকা, যেখানে আমার অনেক দর্শক বন্ধুরা জানাচ্ছেন যে প্রচুর বৃষ্টি হয়েছে এবং এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে অনেক নিচু এলাকা প্লাবিত হয়ে গেছে। তাদেরকে বলবো সাবধানে থাকবেন। তো এই এলাকাগুলো আপাতত কি হয়েছে, বৃষ্টি কমেছে। এখনো পর্যন্ত আমার যেটা অনুমান যে সুন্দরবন এবং লাগোয়া জায়গাতে যে মারাত্মক লেভেলে বৃষ্টি হয়েছে সেটা আগামী দুই দিনের সম্ভাবনা এবার একটু হলেও কমে আসছে। তবে কিছু কিছু এলাকা বাদ দিয়ে দক্ষিণবঙ্গের একটা বড় এলাকাতে কিন্তু আজকে বৃষ্টির মেজাজ জারি থাকার সম্ভাবনা রয়েছে, যারই মধ্যে হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, সেই সাথে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে আজকে দিনের বেলাতে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। মাঝারি বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি এখানে নজরে আসতে পারে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে দুপুরের পর থেকে আবহাওয়ার মেজাজ বিগড়াতে শুরু করবে, অর্থাৎ রাতের দিকে সেই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যার মধ্যে কলকাতা, হাওড়া, সেই সাথে দুই চব্বিশ পরগনা, অন্যদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতে। তো ওভারঅল দক্ষিণবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টি নজরে আসবে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দুটো একটা জায়গাতে, এটা সম্পূর্ণভাবে অস্বীকার করা যাচ্ছে না। ঝাড়খণ্ডের একটা বড় এলাকা জুড়েও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টি নজরে আসবে। উপকূলবর্তী ওড়িশার কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও বাকি ওড়িশাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা বেশি। বিহারের উত্তর দিকের এলাকাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকলেও দক্ষিণ বিহারের দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেক বেশি থাকতে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টি এখানে কোথাও কোথাও নজরে আসতে পারে পরবর্তী চব্বিশ ঘন্টায়। মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলার দিকেও কিন্তু লাগাতার বজ্রগর্ভ মেঘ এগোচ্ছে। দুপুরের পর থেকে এখানে আবহাওয়ার মেজাজ খারাপ হতে শুরু করবে বলেই মনে হচ্ছে। ফলে এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসতে পারে। উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি পরবর্তী চব্বিশ ঘন্টায়। তবে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না, তবে সম্ভাবনা কিন্তু কম। বাংলাদেশের রাজশাহী এবং রংপুর ডিভিশনের দিকে লাগাতার বজ্রগর্ভ মেঘপুঞ্জ এগিয়ে যাচ্ছে। ফলে এই দুটো ডিভিশনে বেশ কিছু জায়গাতে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি বাংলাদেশের একটা ম্যাক্সিমাম পার্ট যেরকম খুলনা, বরিশাল, ঢাকা ডিভিশনে বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে সিলেট, ময়মনসিংহ ডিভিশনে বিভিন্ন জায়গাতেও কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টি নজরে আসতে পারে। সেই সাথে এই মেঘপুঞ্জ ধীরে ধীরে ত্রিপুরার দিকেও এগোচ্ছে। বাংলাদেশের ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, সেনবাগ এই এলাকাগুলো হয়ে ফলে ত্রিপুরার ম্যাক্সিমাম পার্টেও কিন্তু আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী বাংলাদেশের কোথাও কোথাও এবং লাগোয়া আশেপাশের জেলাগুলোর কোথাও কোথাও পরবর্তী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। শিলচর এবং লাগোয়া এলাকার দিকেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসামের ম্যাক্সিমাম পার্টে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, অর্থাৎ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে। প্রিয় দর্শক, আগামীকালও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবহাওয়াতে বড়সড় উন্নতির সম্ভাবনা কম। ম্যাক্সিমাম জায়গাতে মেঘাচ্ছন্ন আবহাওয়া, আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়ার সঙ্গে সঙ্গে মাঝারি বৃষ্টি নজরে আসবে, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। ঝাড়খণ্ডেও প্রচুর বৃষ্টির সম্ভাবনা, মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। weather সিস্টেমটি অর্থাৎ ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে উত্তর দিনাজপুর জেলা এবং লাগোয়া দক্ষিণ দিনাজপুর জেলা এবং কিছুটা বিহারের দিকে এগোনোর চেষ্টা করতে থাকবে আগামীকাল। ফলে বিহারের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডে তুমুল বৃষ্টি হবে। উত্তর দিকের জেলাগুলোতে মালদা, দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং এর আশেপাশের জায়গাগুলোতেও তুমুল বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। বাংলাদেশের একটা ম্যাক্সিমাম পার্ট জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকালও থাকছে। তবে ত্রিপুরা এবং লাগোয়া বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের কিছু কিছু এলাকার দিকে বৃষ্টিপাতের পরিমাণ কমে আসতে পারে। দক্ষিণ ওড়িশার দিকে এবং মধ্য ওড়িশা, উপকূলবর্তী ওড়িশা সর্বত্রই বৃষ্টিপাত কমে আসার সম্ভাবনা। অর্থাৎ আগামীকালও কিন্তু বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কিছু কিছু জায়গাতে। আহ আগস্টের দুই তারিখ হতে হতে weather সিস্টেমটি আরো উত্তরের দিকে যাবে, মনসুন ট্রাপ একটু একটু করে উত্তরের দিকে ওঠার চেষ্টা করবে। তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এই সময় কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে নজরে আসতে পারে। দুটো একটা জায়গাতে আইসোলেটেড ওয়েতে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। ওড়িশাতে আবহাওয়াতে অনেকটাই উন্নতি চোখে পড়ার সম্ভাবনা, দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে আবহাওয়াতে উন্নতি চোখে পড়তে পারে। পূর্ব মেদিনীপুরের সঙ্গে সঙ্গে দুই চব্বিশ পরগনা জেলাতেও এই সময় আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে এবং রোদের দেখা এই এলাকাগুলোর সঙ্গে সঙ্গে কলকাতা, হাওড়া এবং বেশ এর লাগোয়া কিছু জায়গাতেও কিন্তু মিলবে বলেই মনে হচ্ছে। তবে দক্ষিণবঙ্গের উত্তর দিকের জেলাগুলোতে বৃষ্টি কম বেশি চলতে থাকবে। বাংলাদেশের একটা মেজর পার্টের সঙ্গে সঙ্গে আসামের বিভিন্ন এলাকা এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর সঙ্গে সঙ্গে এর আশেপাশের আসামের বিভিন্ন এলাকা, বিহারের বেশ কিছু জায়গাতে কিন্তু আহ চরম ভারী বর্ষণের আশঙ্কা সম্পূর্ণভাবে কোথাও কোথাও রুল আউট করা যাচ্ছে না। অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলোতে মোটামুটি আগস্টের দুই তারিখ থেকে আবহাওয়াতে একটু হলেও উন্নতি চোখে পড়বে, রোদের দেখা মিলতে পারে, বৃষ্টিপাতের পরিমাণ কমে আসতে পারে। তবে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু নজরে আসবে, বিশেষ করে দক্ষিণবঙ্গের উত্তর দিকের জেলাগুলোতে। এবং তিন তারিখেও আবহাওয়ার মেজাজ কোথাও কোথাও খানিকটা ভালো থাকতে পারে একেবারে দক্ষিণ এলাকাগুলোতে। তবে আগস্টের তিন তারিখ বেশি রাতের দিক থেকে বা চার তারিখ এবং আগস্টের পাঁচ তারিখেও কিছুটা সময় জুড়ে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টির মেজাজ দক্ষিণবঙ্গে নজরে আসতে পারে। এরপর আবহাওয়াতে সামান্য একটু উন্নতির সম্ভাবনা এক বা দুই দিনের জন্য। এরপর আবারও আগস্টের মোটামুটি সাত বা আট তারিখ নাগাদ আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে বিভিন্ন এলাকাতে। এরপর আবার তিন চার দিনের জন্য আবহাওয়াতে বেশ খানিকটা উন্নতি চোখে পড়বে দক্ষিণের বিভিন্ন এলাকাতে। যে সময়গুলোতে দক্ষিণে আবহাওয়া ভালো থাকবে সেই সময় উত্তর দিকের এলাকাগুলোতে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা থেকে যাবে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।